সফল ওই মুমিন যার মধ্যে এই গুণগুলো থাকবে। কি গুণ? এক নম্বর শর্ত বলা হইতেছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তো মুমিন তারাই যে নামাজের মধ্যে বিনয়ী হয়, খাশিউন বিনয়ী হয়, নম্র হয়, ভয়ভীতি তার মধ্যে থাকে। প্রকৃত মুমিন তো সেই ব্যক্তি যে যখন নামাজ পড়তে থাকে, যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তখন তার সেজদাটা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায়, তার রুকুটা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায়, তার সূরা কেরাতগুলো হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে দেখিয়ে গিয়েছেন সেই তরিকায়। প্রকৃত মুমিন তো সেই ব্যক্তি যখন সে নামাজে দাঁড়াবে, ডানে বামে উপরে নিচে এদিক সেদিক সে তাকাবে না, শুধু একমাত্র তার জীবনটাকে আল্লাহর সামনে উৎসর্গ করে দিবে। আমি একমাত্র দাঁড়িয়েছি, একমাত্র কার সামনে আমি দাঁড়িয়েছি? আল্লাহর সামনে। দুনিয়ার কোন মন্ত্রী মিনিস্টার কোন নেতার সামনে আমি দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি একমাত্র ওই মহান নেতা আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি। আল্লাহর সামনে দাঁড়াইতে গেলে কি বুক ফুলে দাঁড়া যাবে? আল্লাহর সামনে দাঁড়াইতে গেলে নম্র হতে হবে, ভয় ভীতি প্রদর্শন করতে হবে, এরপর আপনি খাঁটি মুমিন হতে পারবেন। একবার এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নামাজ পড়তেছে। সাহাবীর নামাজ যখন শেষ হয় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে সাহাবী আমার, তোমার নামাজ তো হয় নাই। সাহাবীকে বললেন, আবার তুমি নামাজ পড়ো। ওই সাহাবী আবার নামাজ দাঁড়াইলেন, আবার নামাজ পড়তে শুরু করলেন। যখন নামাজ শেষ হলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, তোমার নামাজ তো এখনো হয় নাই। সাহাবীকে বলা হলো, হে আমার সাহাবী, তুমি আবার নামাজ আদায় করো। সাহাবী আবার নামাজে দাঁড়াইলেন, সে আবার নামাজ পড়লেন। যখন সাহাবীর নামাজ শেষ হলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তোমার নামাজ এখনো হয় নাই। সাহাবী তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, হে আল্লাহ রাসূল, আমাকে নামাজ শিক্ষা দেন, এর থেকে ভালো নামাজ আমার দ্বারা পড়া সম্ভব না, আমি এর থেকে ভালো নামাজ পড়তে পারবো না, আপনি আমাকে নামাজ শিক্ষা দেন। আপনি আমাকে কি শিক্ষা দেন? নামাজ শিক্ষা দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম তাকে নামাজ শিক্ষা দিলেন। নামাজ শিক্ষা আমাদের দরকার আছে না নাই? আছে না? আপনি চিন্তা করেন একটা বিষয়, আপনি যখন কারো বাড়িতে গেলেন কাজ করতে অথবা কারো খেতে গেলেন কাজ করতে, রোজ হিসাবে আপনি সকালে ফজর নামাজের পর থেকে নিয়ে একেবারে সন্ধ্যা পর্যন্ত আপনি কষ্ট করলেন, পরিশ্রম করলেন, আপনি যখন দিন শেষে যখন আপনি এর বেনিফিট না পাবেন, বিনিময় যখন আপনি না পাবেন, তখন আপনার কেমন লাগবে? ভালো লাগবে আপনার? কখনোই না। এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, এত শক্তি ব্যয় করলাম, কার পিছনে কই করলাম এসব?